আমার গরীব ছিল বলেই প্রথম স্বামীকে ডি দিয়েছিলেন রুবাদ ফাতেমা তনি এবার রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী প্রথমবার মুখ খুলেছেন প্রথমবার রুবায়ত ফাতেমা তনি ও মেয়ে সানবিকে নিয়ে মুখ খুলেছেন রুবায়ত ফাতেমা তনির প্রথম স্বামী শোয়েব দেশজুড়ে ব্যাপক ভাইরাল নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় তনি চর্চায় থাকেন সম্প্রতি রুবায়েত ফাতেমা তনি তৃতীয় বিয়ে করেছেন তার বিয়ে নিয়ে ব্যাপক আলোচনা নেট মাধ্যম জুড়ে এরপরই বেরিয়ে আসছে রুবায়ফাতে মা তনিকে নিয়ে ভরা সব অভিযোগ এবার তনি সেই প্রথম স্বামী তনিকে নিয়ে মুখ খুলেছেন তনি প্রথমবার ভালোবেসে বিয়ে করেছিলেন ক্লাসমেট শোয়েবকে তার প্রথম স্বামী আহামরি পয়সাওয়ালা কেউ ছিলেন না মধ্যবিত্ত পরিবারের আর দশটা সাধারণ মানুষের মতোই ছিল তনির প্রথম স্বামী শোয়েব সোয়েবের সংসারে তনি ছিলেন অন্যরকম বোরখা হিজাব পরে সবসময় বাইরে বের হতেন একটা সময় স্বামীর শাসন বারণ আর ভালো লাগে না তনির এই সংসারের কষ্ট থেকে বের হওয়ার চিন্তা করেন নিজে স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখেন শোয়েবকে তনি তালাক দিয়ে মেয়ে সানবিকে নিয়ে চলে যান তনির স্বামী শোয়েব তনিকে অনেক ভালোবাসতেন তনি চলে যাওয়ার পরেও আর তিনি বিয়ে করেননি মেয়ে সানবির সাথে নিয়মিতই যোগাযোগ করেন শোয়েব সাধ্যমতো সানবির জন্য করার চেষ্টা করেন তনির কাছে থাকার কারণে সানভিকে খুব বেশি একটা কাছে পান না শোয়েব তাই বড় আফসুস শোয়েবের সবসময় মেয়েকে মিস করেন তিনি শোয়েব বলেন তনি তার জীবনে অতীত এখন তার সম্পর্কে কিছু বলতে তিনি চান না তিনি বলেছেন অর্থবিত্ত মানুষকে অন্ধ করে দেয় তবে সানভিকে যেন ঠিকমতো তনি মানুষ করে এটাই তার একমাত্র চাওয়া শোয়েব বলেন পৃথিবীতে মান সম্মানের চেয়ে বড় আর কিছুই নেই টাকা পয়সা দিয়ে কোনোদিনও সম্মান কেনা যায় না তনির প্রথম স্বামী শোয়েব একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত তিনি কখনোই ক্যামেরার সামনে আসতে চান না তনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন সেই স্মৃতি তিনি ভুলে যেতে চান